নমস্কার, স্বাগত জানাই দিগন্ত বার্তার বিশেষ প্রতিবেদনে। সারাদিনের বিশেষ খবরগুলির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইসরায়েলে বোমাবর্ষণ, ইরানের মাটিতে দুশোরও বেশি মিসাইল, মৃত সেনাপ্রধান, ধ্বংস পরমাণু ঘাঁটি। বিশ্ব কি ঢুকে পড়ল তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে? বন্ধুরা, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব কেন ইসরায়েল এই মুহূর্তে হঠাৎ আক্রমণ করল ইরানের পরমাণু ঘাঁটিতে, আর এর ফলে কি হতে পারে ভারতের মতো দেশের জন্য। গত কয়েকদিন ধরে ইরান ও আমেরিকার মধ্যে পরমাণু চুক্তি নিয়ে চলছিল নানান আলোচনা। ইরান জানিয়েছিল তারা পারমাণবিক অস্ত্র বানাবে না, তবে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার ছাড় দিতে নারাজ। আর এখানেই বিপদের গন্ধ পেয়েছিল ইসরায়েল। আজ ভোরে ইসরায়েল শুরু করে Operation Rising Lion. আকাশপথে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপিয়ে তোলে তেহরান। মারা গিয়েছেন ইরানের chief of staff Mohammad Bagheri O revolutionary গার্ডসের commander Hossein Salami. America, Russia, চীন সবাই নড়েচড়ে বসেছে এই ঘটনায়। ইরানের পাল্টা একশো ড্রোন ছুড়েছে বলে জানিয়ে জানাচ্ছে সূত্র। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে। জাতিসংঘে আবেদন জানিয়েছে ইরান। ভারত এই মুহূর্তে নিরপেক্ষ ভূমিকা নিতে চায়। তবে ইরান ও ইসরায়েল উভয়ের সঙ্গেই সুসম্পর্ক থাকার কারণে দিল্লির কূটনৈতিক চাপ অনেক বেড়েছে। এই সংঘাতের কারণে ভারতীয় বিমানের পথও ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হয় তবে মধ্যপ্রাচ্যের শান্তি ভেঙে পড়তে পারে, যার প্রভাব সরাসরি এসে পড়বে ভারত ও দক্ষিণ এশিয়ার উপরে। আপনারা কি মনে করেন, ইসরায়েল কি ঠিক করেছে, নাকি যুদ্ধের ভয়াবহ ছায়া আরও বড় বিপদ ডেকে আনবে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।